অ্যান্ড্রয়েডের যে সকল সুবিধা যদি বাটন ফোনে করা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে হয়তো দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়া অথবা ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন যে বাটন ফোনে অ্যান্ড্রয়েডের সকল সুবিধা পাওয়া যায়। আর এর মধ্যে অনেকে আছে যে পাগলের মতো ছোটে মার্কেটে দৌড়ায় গেছে ফোনটি কেনার জন্য। ভাই, আজকে ভিডিওটি দেখার পরে সত্যি আপনি অবাক হয়ে যাবেন যে এই ফোনটা কেনার জন্য আপনার উপযুক্ত কি না। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভাই, প্রথমে শুরুতে বলে রাখি যে এই ফোনটা বাটন ফোনে সমস্ত অ্যান্ড্রয়েডের সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন, কিন্তু এর মধ্যে কিছু কারণ আছে, বেশ কিছু কারণের কারণে এই ফোনটা আপনার জন্য উপযুক্ত নাও হতে পারে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি একটু ক্লিয়ার করে দেবো যে এই ফোনটা কাদের জন্য বেটার, কাদের জন্য বেটার না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই বলে রাখি, এই ফোনটি আনবক্সিং করার পরে আপনি অ্যান্ড্রয়েড ফোনে যে সকল কিছু পান এটার মধ্যে তেমন কিছু না, জাস্ট অ্যান্ড্রয়েডের যে প্রথমে একটা পিন থাকে, সে পিন আর একটা চার্জার, এটাই। আর হ্যাঁ, এই ফোনটা কিন্তু অবশ্যই এর কোনো নির্দিষ্ট কাস্টমার কেয়ার নাই, তাই আপনি যেখান থেকে ফোনটা পারচেস করবেন সো ওখানেই আপনার ফোনটা যদি কোনো প্রবলেম হয় এখান থেকে আপনি সার্ভিস ওয়ারেন্টি যা আছে ওর মাধ্যমে আপনি সার্ভিসিং করে নিতে পারবেন, কিন্তু আর কোনো নির্দিষ্ট আর বাবা মা নেই। তাই ভাই, যে কারোর রিভিউ দেখে বা ফোন দৌড়ে যায় কিনা পরে ধরা খাওয়ার পরে কিন্তু কমেন্টে এসে কিন্তু গালাগালি করবেন না অবশ্যই। <laughs> তো যাই হোক, প্রথমত এই ফোনটি ওপেন করতে সময় লাগে প্রায় আপনার অ্যান্ড্রয়েড ফোনের মতোই, বাট অ্যান্ড্রয়েড এর থেকে রান আর আগে তাড়াতাড়ি রান করে। এই ফোনটি ওপেন করতে সময় লাগে আপনার 20 থেকে 30 সেকেন্ড, তারও বেশি সময় লাগে, বাট আমি এটা এরকমই দেখলাম। আর এই ফোনটিতে কিন্তু কোনো রকম ভলিউম বাটনের সাইন, ভলিউম বাটন কোনো সিস্টেম আপনি দেখতে পাবেন না। বাট অ্যান্ড্রয়েড যদি ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে একটু প্যারা খেতে হবে, কারণ ওটাতে কোনো সাইড ভলিউম সিস্টেম নেই। আর ওটাতে পাওয়ার বাটন তো বুঝতে পারতেছেন, বাটন ফোনে যে পাওয়ার বাটন ওটা আপনাকে ওই হিসেবেই আপনাকে ইউজ করতে হবে। আর এইটা কিন্তু বাট 11 mm থিকনেস, আর এটার ফিনিশিংটা অনেকটা সুন্দর করেছে, অনেকটাই মোটামুটি ভালো। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন তো, আইফোন 16 Pro Max একদম সেম কোয়ালিটি পাই, মাথা নষ্ট, ঠিক আছে, কিছুই করার নাই। বর্তমান তো আইফোন এমন একটা ডিজাইন হয়ে গেছে যে সব ফোনই আইফোন ডিজাইন করতে চায়, তারাও এরকম কাজটা করছে। তবে যাই হোক, এই ফোনটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 4/64 ভেরিয়েন্ট। আর এটাতে কিন্তু আপনার মোটামুটি এই ফোনটার ওজন হচ্ছে 150 গ্রামের মতো ওজন, এরকমই ওজন হবে। আর এই ফোনটাতে কিন্তু আপনি 4000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 4000। বা এটা শুনে কিন্তু লাফালাফি করার কোনো কারণ নাই। আর একটা কথা আছে, এই ফোনটা কিন্তু অ্যান্ড্রয়েড হিসেবে রান করছে কিন্তু 13-এ, এটা কিন্তু একটা অবাক করার মতো, 13-এ রান করতে।
আমি কি বলবো ভাই, এইসব কথা শুনে তো এমনিতে মার্কেটে ছুটে দৌড়ায় যাবো ফোনটা কেনার জন্য। এর বিশেষ আরো কিছু কারণ আছে ভাই। এই ফোনটি যদি আপনি নিচের দিকে দেখতে যান, নিচের দিকে আপনি দেখতে পারবেন 3.5 mm হেডফোন জ্যাক আর টাইপ সি চার্জিং পোর্ট, আর সাইডে রয়েছে আপনার স্পিকার। মোটামুটি অ্যান্ড্রয়েডের ফিল যেগুলো থাকে আর কি। আর এটার সাথে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন দুইটা সিম, একটা মেমোরি কার্ড। এটাও কিন্তু সারপ্রাইজ। আর সারপ্রাইজ হওয়ার কিছু নাই, কারণ বাটন ফোনে দুইটা সিম, বাট অ্যান্ড্রয়েডে একটা, কিছু কিছু ফোনে একটা, এক মেমোরি ব্যবহার করা যায়। বাট এদিকে একটু ভালো। আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে কিন্তু মাল্টি টাচ সুন্দরভাবে কাজ করতেছে। I hope, যাই হোক, এই ফোনটাতে আপনি অ্যান্ড্রয়েডে সকল সুবিধা পেয়ে যাচ্ছেন, কিন্তু তার মানে এই না যে আপনি সব ধরনের অ্যাপস পুরো করে রাখবেন, মানে সব ধরনের অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে, কিন্তু আপনাকে যে প্যারা খেতে হবে। তবে যাই হোক, এই ফোনটা আপনি মোটামুটি 7-8টা অ্যাপস ব্যবহার করতে পারবেন। যদি তার ওভারলেট করতে যান তাহলে কিন্তু ফোনটা ল্যাগ করবে, অবশ্যই ল্যাগ করবে। এটা একটু মাথায় রাখবেন, ফোনটা কিন্তু বেশি অ্যাপস ব্যবহার করতে পারবেন না। আর এটাতে চিপসেট হিসেবে রয়েছে আপনার মিডিয়াটেক, বাট আদারওয়াইজ মানে বিভিন্ন ধরনের থার্ড পার্টির অ্যাপস নিয়ে যখন দেখা যায় তখন মিডিয়াটেকই শো করে, বাট আমি জানি না যে এটা আসলে রিয়েল ভাবে এটা কি চিপসেট ব্যবহার করছে তারা। I hope MediaTek. আর হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি গেম এক্সপিরিয়েন্স ভালোই, কিন্তু আরেকটা এদিকে প্যারা আছে, সমস্যা আছে। যারা গেম টেম খেলতে চান, ভাবতেছেন বাটন ফোনে অনেক সুবিধা, বাট গেমও খেলা যাবে, এটা গেম খেলতে পারেন ভাই স্মুথ ভাবে, একবার রিল্যাক্সে। কারণ এটা কিন্তু মাল্টি টাচ নয়, এটা জাস্ট সিঙ্গেল টাচ। আপনি যদি দুই হাত দিয়ে কাজ করতে চান এটা কাজ করবে না, দুই হাতে একদমই কাজ করবে না, বাট আপনাকে আস্তে আস্তে এক হাত দিয়ে কাজ করতে হবে, বাট not multi touch. এটা হচ্ছে প্রবলেম। আর একটা কারণ, এই ফোনটাতে কিন্তু আপনার ফেস আনলক করা হয়েছে, ফেস আনলক করতে পারবেন এই ফোন দিয়ে, বাট ফিঙ্গার তো নেই, বাটন ফোন যেহেতু, তারপরে আপনি ফেস আনলক করতে পারবেন, এতে একটা সুবিধা দিয়েছে। আর এই ফোনটা মোটামুটি গেমস খেলতে গেলে একটু হিটিং ইস্যু হয় বা এই হিটিং হয়, যেহেতু বাটন ফোনের মধ্যে আপনি গেমস খেলতেছেন, এতগুলা চাপ দিয়ে রাখতেছেন, হিট তো হবেই, স্বাভাবিক ব্যাপার। আরেকটা বিষয় যে এই ফোনটাতে আপনি, আমি তো বলে রাখছি আগে 4/64 ভেরিয়েন্টে, বাট এই ফোনটাতে যখন আমি কম্পিউটারের স্টোরেজ দেখতে যাই তখন শো করে 10 জিবি অথবা 12 জিবির মধ্যে ফ্রি দেখায়, বাট বাকি মেমোরিগুলো কিভাবে শেষ হয়ে গেল I don't know, আমি জানি না, বাট আমি অবাক হয়ে গেছি। তবে কিন্তু থার্ড পার্টি অ্যাপসে 4/64 শো করতেছে, বাট বাকি যতটুকু জায়গা থাকে সমস্ত জায়গায় অ্যাপস দিয়ে পুরো। বাট আমি তো কোনো অ্যাপস ব্যবহার করি না, বাট সব সিস্টেমের অ্যাপস দিয়ে পুরো হয়ে গেছে। আমি তো অবাক ভাই, সত্যি আমি কনফিউজ হয়ে গেছি এই অবস্থাটা দেখা।
তবে এই ছিল অবস্থা এই ফোনটার। কিন্তু আপনি প্যারা খেতে পারবেন। প্রথমত, এটা দিয়ে আপনি বেশি অ্যাপস ব্যবহার করতে পারবেন না। দ্বিতীয়ত, আপনি মাল্টিটাচ যেরকম অ্যান্ড্রয়েড ফোনে টাইপিং করেন ওরকম ভাবে টাইপিং করতে পারবেন না। তৃতীয়ত, এই ফোনটাতে কোনো ফিঙ্গার অথবা সাইড ভলিউম বাটন নেই। আর চতুর্থ যেটা, সেটা আমি বলবো না, বাট যদি আপনি কেনেন তাহলে এগুলো যদি ফেস করে যদি আপনি কিনতে পারেন বাটন ফোন হিসেবে, তাহলে আপনার জন্য এই ফোনটা বেটার, একদমই বেটার, আমি না করবো না। বাট এই ফোনটা কিন্তু মার্কেটে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৯৯৯ টাকায়। আরেকটা ফোন লঞ্চ করেছে লেনেক্স, বাট লেনেক্সের রিভিউটা আমি দিলাম না, বাট একটা ফোনের রিভিউ দিলে ওই লেনেক্স প্রায় সেমই ভাই, ওখানে কোনো ডিফারেন্স নাই, ওটাও একদম সেম, কিন্তু ওটার একটু বাজেট একটু বেশি, ওটা ৬০০০ টাকা অথবা তার একটু কম পাওয়া যাবে, বাট আমি ওটা দেখি নাই। তবে আমি এটা রিভিউ দিলাম, তো আপনাদের কাছে কেমন লাগলো এটার ইনফরমেশন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সো প্লিজ সাবস্ক্রাইবার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।